খেলা খেলা গো মাওলা তোমার শেখর বাজারে, কত খেলা খেলা গো মাওলা তোমার শেখর বাজারে। আসি কমা শোকের খেলা অন্য বুঝবি কি করে তোমার শেখর বাজারে, কত খেলা খেলো গো মাওলা তোমার শেখর বাজারে। আপন দোস্তকে বাঁচাবারে তাহারে, দেখো রাস্তা হয় পানির ভেতরে। আপন দোস্তকে বাঁচাবারে তাহারে, দেখো রাস্তা হয় পানির ভেতরে। দশত বাঁচি দুশ্মন মারে, খেলা পানির ভিতরে তোমার শেখর বাজারে, কত খেলা খেলো গো মাওলা তোমার শেখর বাজারে। আরে কাবাকে বা চাবারে তোহারে, আবাবিলকে পাঠিয়ে দিলে। কাবাকে বা চাবারে তাহারে, আবাবিলকে পাঠিয়ে দিলে। আবার পাথর মেরে ধ্বংস করে, দেখো কাবাটি কালে তোমার শেখর বাজারে, কত খেলা খেলো গো মাওলা তোমার শেখর বাজারে। আসে কমা শখের খেলা অন্য বুঝবে কে করে তোমার শেখর বাজারে।
बुलवाएंगे आका मदीना हम भी जाएंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी जाएंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी जाएंगे, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, अदब से हाथ बांधे उनके रोजे पर खड़े होंगे, अदब से हाथ बांधे उनके रोजे पर खड़े होंगे। तो नगरी जानियों का यो नजारा हम भी देखेंगे, तो नगरी जानियों का यो नजारा हम भी देखेंगे। हमें बुलवाएंगे आका, हमें बुलवाएंगे आका, नजारा हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার আজীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার আজীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর মরণ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার আজীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। বিজ্ঞানী আমার নবীজি, জোরে বলেন না সুবহানাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা রকেটের যুগে আকাশ পথে যাচ্ছে, কেউ ফিরে আসছে, কেউ ফিরে আসছে না। আর কেউ সুনিতা উইলিয়ামস বলে একজন বিজ্ঞান গিয়েছিল আকাশ পথে, জি, ওর সময় ছিল তিন মাস, কিন্তু ফিরে আসছে প্রায় আট মাস পরে নাকি জি? হ্যাঁ, যদি সময়টা আমার বলা ভুল হয়, কিন্তু এইরকমই ছিল, যে সময় ছিল তার চাইতে বেশি সময় পরে ফিরে এসছে। তবে জগতের কোনো মানুষ সিগন্যাল পায় নাই, তাকে তো ভেবে নিয়েছে যে সে মারা গিয়েছে। কথা বললেন না, ভেবে নিয়েছিল সে আর বেঁচে না, কিন্তু তারা ফিরে এসেছে। আবার এখনো পর্যন্ত অনেকে অনেক বিজ্ঞান ফিরে আসে না। আজকে প্রথম আসমানে চাঁদের দেশে যাচ্ছে বলে তাদের কত প্রশংসা করছে। আর আমার নবীজি আজকে থেকে চোদ্দশত ছেচল্লিশ হিজরি আগে আপনার ঊর্ধ্ব গমনে মেরাজের রাত্রিতে গিয়েছিলেন। তখন প্লেন ছিল না, জাহাজ ছিল না, রকেট ছিল না, বিমান ছিল না। নবী আমার প্রথম আসমান শুধু নয়, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই নবীর প্রশংসা করলে জগতে কিছু মানুষ আছে তাদের গা খানা জ্বলে, তোদের জ্বলে না কি হবে, যত জ্বলবে জ্বলুক, যারা সুন্নি আছে তারা নবীর প্রেমে শুধু মজু। জ্বলবে জ্বলুক, আর এরা নবীর প্রেমে মজলে মজু। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। তাই বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরাজেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি? এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আসতে হয় নবীকে বাস, জান যদি দিতে হয় নবীকে দিও।
আর নবী তরানে বালা। মাঝে মধ্যে পোকা ঢুকে গেছে মুখে, বুঝতে পারলেন তো? যখন টান মারছি না তখন পোকা ঢুকে গেছে, ছোট ছোট পোকা। হুম, এখন যদি গলায় চলে যায় তো দশ মিনিট ওয়াজ বন্ধ হয়ে যাবে, তো তার আগে ওকে বাইর করে ফেলে দিতে হবে। সুবহানাল্লাহ। আর নবী তরানে ওয়ালা, আর নবী বাঁচানে ওয়ালা, আর প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে চিনুন। ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসনায় হয়, ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসনা। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। আর সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, আর সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। আর কাউসারের পানি দেবেন, কাউসারের পানি দেবেন শাহে মদিনা। ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাস হয়, জান যদি দিতে হয় আমার নবীকে দিও। নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা। আর প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে চিনুন। ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি লাই সবা যার রে। আর প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি লাই সবা যার রে।
প্রেমের খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে দিলা দশটা সন্তান, জায়গা জমি নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, বেশক।
কবি বলছে তুমি কাউকে দশটা সন্তান দিয়েছো কিন্তু বসবাস করার বাড়ি করার মতো জায়গা নাই, আবার কাউকে কোটি কোটি টাকা দিয়েছো কিন্তু একটাও সন্তান দাও নাই। ডাক্তারখানা, উকিলখানা, আলেমখানা দৌড়ে বেড়াইছে কিন্তু সন্তান হয় নাই। তাই বলছে তুমি কাউকে দিলা দশটা সন্তান, জায়গা জমি নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আবার মরার পরে কাঁধে করে কবরে নামাবে কে তার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, আর না পাকে মানুষ বানায়া আমি লাই সবা যার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। তুমি কারো কলিজায় আগুন দিলা, মা বাবা কেড়ে নিয়া, আবার কারো করিলা চির দুঃখী সন্তান লাশ বানায়া, আবার কাউকে তুমি কান্দাও দয়াল, মনের মানুষ কেড়ে নিয়া। আবার কাউকে অল্প বয়সে রাখলে তুমি বিধবা বাবা না রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, আর না পাকে মানুষ বানায়া আমি না সবা যার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে।
আগের নাও আরি রে কাঞ্চা বাঁশের বেড়া রে বাজার লুটায়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার বাপজিরাই দেখেন দুইটা ফ্যান দিয়ে দিয়েছে, মায়েদের একটা আসলো না গো। হ্যাঁ সুবহানাল্লাহ। মায়েদের দিকে দান বেশি থাকে, কি ব্যাপার আমাদের এখানে মায়েদের দিকে দান একটু কম হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। না জানি কে জানে। মনির শেখ, গুনি শেখ, এই দেখেন গুনি শেখ একটা ফ্যান, সুবহানাল্লাহ। আর একটা বাপজির একটা ফ্যান দিয়ে দেন তো। আকাশ শেখ একটা ফ্যান, পাঁচটা হয়ে গেল। যাক মায়েদের কাছে নেওয়া লাগবে না, পাঁচটা ফ্যান হয়ে গেছে। হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ মাশাআল্লাহ। ও মুর্শিদ, পকেটে আর আছে নাকি? হ্যাঁ সাজল একটা ফ্যান পকেটে ছিল কিন্তু খুঁজে পাইছিল না, কথা বলছিলাম না।
মায়া মেনা তোমার নূরের ঘরে খোদার রহমত গো পড়ে ঝরে ঝরে নরিয়া গো মায়া মেনা তোমার নূরের ঘরে খোদার রহমত গো পড়ে ঝরে ঝরে যার নাম দরদ পড়ে আল্লাহ তাআলা ফারিস্তা সকলে যার অগর পেতে ফিদা, যার নাম দরদ পড়ে আল্লাহ তাআলা ফারিস্তা সকলে যার অগর পেতে ফিদা। বনের পশু গাহে গান বড়ই মধুর স্বর আর খোদার রহমত গপড় ঝরে ঝরে নরিয়া গো মায়া মেনা তোমার নরের ঘর খোদার রহমত গপড় ঝরে ঝরে থাকনা গো মমিনা ফেতনার জাল পড়া খোদাকে পাবে না কেউ ওগো নবীজিকে ছাড়া থাকো না গো মমিনা ফেতনার জাল পড়া নবীকে পাবে না কেউ ওগো খোদাকে পাবে না কেউ নবীজিকে ছাড়া সাফায়াত কর হবেন নবী হাসরের ময়দান আর খোদার রহমত হগ পড়ে ঝড় ঝড় নহরিয়া গহ আমায় মেনা তোমার নরের ঘর খোদার রহমত হগ পড়ে ঝড় ঝড় বহনের পা আর পহনের পাথর কলমা পড় নবীজিকে চিনা আর সর্বয়স হাওয়া কর নর নবীজির গায় হরিণী দয়ায় সালাম বহরয়া দবে খোদার রহমত আগ পড়ে ঝড়।
বলে এই পৃথিবী হলো উজালা, আরে কে গাহিল এসে সামনের গান আসল কাফিলা, কে আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনের গান আসল কাফিলা। ও হাসিমি
ও হাশিমি মাকি মাদানি শাহ মদিনা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও নূর নবী নূর নবী নূর মদিনা। গো নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো আল্লাহ, কে গাইল এসে সাম্যের গান শুনল কাফিলা। আল্লাহর ফরমান আলম নশরাহ লাকা সাদরা, করিল বয়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর ফরমান আলম নশরাহ লাকা সাদরা, করিল বয়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরা। ও রাসূল আরবি, ও রাসূল আরবি মানব দরদি সাফায়াতের সফিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখের নবী, আরে যার অশিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী। আহমদ মোহাম্মদ দিন আখের নবী, আর যার অশিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী। যার রূপের জ্যোতি, যার রূপের জ্যোতি দেখি রবি হয়ে যাই নবীর দিওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, গো ও নূর নবী নূর নবী নূর মদিনা। হযরত আমার করতে কতল নবীর দরে যায়, আর নোহরানি ওই চেহারা দেখে ওমার ফিদা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত আমার করতে কতল নবীর দরে যায়, আর নোহরানি ওই চেহারা দেখে ওমার ফিদা হয়ে যায়। যারে নবের জ্যোতি, যারে রূপের যদি দেখি আমার হয়ে যাই নবীর মাস্তানা। ও নহর নবী, নহর নবী, নহর মদিনা। ও গো ও নহর নবী, নহর নবী, নহর মদিনা।